আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর নতুন একটি vlog ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সবাই মিলে শীতের বিকেলে পিঠে নিয়ে বসে গেছি। পিঠে বানানো হচ্ছে, এই দেখুন এখান থেকে উকি মারছে। হ্যাঁ, পিঠে বানানো হবে আজকে, তেলের পিঠে বা পাকান পিঠে। আমি জানি না সবাইদের ওইখানে একই নাম আছে কি না, অনেকেই অনেকভাবেই এই পিঠের নাম দিতে পারে। তো আপনারা কে কীভাবে এই পিঠে জানেন সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হঠাৎ করেই ঠিক হলো এই পিঠে করার সিদ্ধান্তটা। খেজুরের রস ছিল, সেটাকে ভালো করে আগুনে জাল দিয়ে জাল দিয়ে গুড় করা হয়েছে, সেই গুড় দিয়েই বানানো হচ্ছে। অল্প বানানোর জন্যেই আমরা সবাই বসেছি, এই একটা দুটো সবাই হাতে হাতে খাবে, এদিকে বানানো হবে, এই উদ্দেশ্য নিয়েই আজকে বসা। দেখা যাক কতদূর কি হয়। পিঠে মোটামুটি ভালোই ফুলছে, আর আমার এদিকে চুলোটা ফেটে গেছে। আসলে নতুন বানানো হয়েছে তো, ওই জন্যে আগুনের তাপে ওটা পুরো ফেটে গেছে, ওটাকে ঠিক করতে হবে, এই আর কি। এই আমি ক্যামেরা করছি আর সবাই মিলে পিঠের সরঞ্জাম নিয়েই ব্যস্ত। আমার নতুন চুলোটা কি দারুণ জ্বলছে তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। পিঠে হতে হতে আমি তোমাদের সঙ্গে recipe টা শেয়ার করে নিচ্ছি। এখানে আমি চালের আটা, ময়দার আটা আর সুজি মিশিয়েছি। খেজুরের গুড় যেটা, সেটা ভালো করে আগে উনানে গরম করে নিয়েছি। এর পরিবর্তে তোমরা জল দিয়েও সেটা ইউ করতে পারো। আমরা যেহেতু গুড়ের করছি, তাই আমরা খেজুরের গুড়টাকে ভালো করে গরম করে তাতে একে একে উপকরণ দিয়েছি, কিন্তু সুজিটা আলাদা করে একটু জল দিয়ে গুলে নিয়ে তারপরে এই ব্যাটারের মধ্যে দিয়ে এটাকে যত বেশি ভালো করে হাত দিয়ে ফাটবে তত পিঠেটা সুন্দর হবে আর ফুলবে। এই দেখো একটা রিভিউ দেখানো হচ্ছে। আর সুজি দিলে কি হয়, পিঠেটা খুবই নরম হয়, খেতে খুবই ভালো লাগে। আমরা কিন্তু আজকে যেমন গুড়ের পিঠেও করেছি সুজি দিয়ে, আবার অন্যদিকে কিন্তু আমরা চিনির পিঠেও করেছি। অ্যাকচুয়ালি প্রথমে অল্প কিছু উপকরণ নিয়ে করার সিদ্ধান্তই হয়েছিল, সেটা আমি প্রথমেই বলেছি, কিন্তু পিঠে হতে হতে এত ভালো লেগেছে খেতে সবার, তাই এটা কন্টিনিউ চলছে। বিকেল থেকে গড়িয়ে সন্ধ্যার দিকে চলে গেল, তবুও আমাদের পিঠে এখনও শেষ হচ্ছে না। আবার নতুন করে করার সিদ্ধান্তই এখন সবাই মিলে নিচ্ছে। দেখা যাক এখন কতদূর কী হয়।
সন্ধে নামার সাথে সাথেই লাইট টাইট সমস্ত কিছু বন্দোবস্ত করে আমরা এখনও জিনিসটাকে কন্টিনিউ করছি। নতুন করে ব্যাটার রেডি করা হচ্ছে, কড়াইতে আবার তেল দেওয়া হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে। পিঠে কেমন হয়েছে তার রিভিউ কিন্তু চলে এসেছে।
কিরকম টেস্ট হয়েছে বলো?
ভালো।
মুখ থেকে সরিয়ে বলো।
সেই স্বাদ।
নিশাদের কি ভালো লাগছে খেতে? কেমন টেস্ট হয়েছে?
সেই স্বাদ। সেই স্বাদ আমাকে সেই রকম লাগে। হ্যাঁ, হেভি টেস্টি।
তাহলে আজকের এই পিঠের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।